নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ঠাকুরবাড়ির একটা রেসিপি নিয়ে, মাছের ঝোল। মাছের ঝোল খেতে তো সকলেই ভালোবাসে, নানা রকমভাবে করা হয়, কিন্তু ঠাকুরবাড়ির যে রান্নাগুলি হয় সেগুলি একটু অন্য রকমভাবে করা হয়। তো সেই ঠাকুরবাড়ির রান্নাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 3 পিস রুই মাছ নিয়েছি, একটু পেঁয়াজ, টমেটো আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটা সর্ষের তেলে লাল লাল করে ভেজে তুলে নেব। ঠাকুরবাড়ির অনেক রকমের রান্না হতো, ঠাকুরবাড়ির হেঁসেলের ব্যাপারটাই আলাদা ছিল। তো সেই একঘেয়ে সাদামাটা না খেয়ে ঠাকুরবাড়ির এই রকম রান্না একবার ট্রাই করতে পারেন। কিছুটা হয়তো আমাদের রোজকার রান্নার মতনই, কিন্তু ঠাকুরবাড়ির অনেকটা রান্না অনেকটা দরদ দিয়ে করা হতো, রসিয়ে কষিয়ে করা হতো। সেগুলোই ঠাকুরবাড়ির বইতে কিন্তু লেখা আছে। আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আগে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। ঠাকুরবাড়ির রান্না শুধু একটা নির্দিষ্ট রান্নাকে বোঝায় না, একটি পরিবারকে বোঝায়। ঠাকুরবাড়ির হচ্ছে একটা নামটাই হচ্ছে ঠাকুরবাড়ির একটা ঐতিহ্যবাহী রন্ধন প্রণালী। তো এই ঠাকুরবাড়ির কিছু বিশেষত্ব আছে রান্নার, যেগুলো অনেক রকম বিখ্যাত মাছ আছে যেগুলো ঠাকুরবাড়ির বইতে পাওয়া যায়। এই ঠাকুরবাড়ির অনেক রকম রান্নাই আজকে আপনাদের সঙ্গে অনেক শেয়ার করেছি। আজকে করছি মাছের ঝোল। এইভাবে মাছের ঝোল একবার করতে পারেন। অনেক রকম মাছের রেসিপিও ঠাকুরবাড়িতে আছে, এক এক করে সবকটাই আপনাদের সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করি। এবার মাছ ভাজা হয়ে গেছে। এবার যে তেলটি পড়ে আছে তাতে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে টমেটো কাঁচা লঙ্কাটা দেব। এই ঠাকুরবাড়ির রান্নায় অল্প সামান্য পেঁয়াজ সামান্য টমেটো দিয়ে করা, তো এইভাবে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে রান্নাটি করা হতো। তো আমিও এখানে ঝিরিঝিরি করে একদম পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে একদম লাল লাল করে আগে ভেজে নেব, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কাটা এখানে দেব। পেঁয়াজটা ভাজতে একটু টাইম লাগছে এখানে। এক এক সময় এক এক রকমের পেঁয়াজ আছে যেগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, আবার কিছু কিছু পেঁয়াজ আছে যেগুলো কিছুতেই গলতে চায় না, নরম হতে চায় না।
এবার এর মধ্যে এক হাফ চামচের একটু বেশি আদা রসুনের পেস্ট দিয়েছি, 3 পিস মাছের জন্য যতটা লাগবে ততটা আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কিন্তু ভেজে নিলাম। এবার পরিমাণ মতো একটু নুন দিলাম যাতে এটা নরম হয়ে যায় পেঁয়াজটা। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার বেসিক মশলাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন ভাজা কিন্তু কতটা নরম হয়ে গেছে, পেঁয়াজ কিন্তু অনেকটাই প্রায় গলে গেছে। এবার স্বাদ আগে নুন দিলাম, এবার পরিমাণ মতো হলুদ দিচ্ছি, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। লঙ্কার গুঁড়ো খুব কম দিলাম, একদম না দিলেই নয়, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে কষাবো। এখানে যেহেতু আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা কিন্তু এই কাঁচা লঙ্কা থেকেই হবে। এবার এটা অল্প জল দিয়ে দিয়ে কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধ কিন্তু তাড়াতাড়ি চলে যাবে আর মশলা থেকে তেলটাও কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার দেখুন মশলা থেকে তেল প্রায় ছেড়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব এটা সিদ্ধ হওয়ার জন্য। মশলাটা যত ভালো করে কষানো হবে না তত কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। আমরা তো এখন ননস্টিকেতে করি বা কড়াইতে করি, ঠাকুরবাড়ির হেঁসেলের কিন্তু রান্না বেশিরভাগটাই কালো কড়াইতে হতো, লোহার কড়াইতে, যাতে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসতো। আর যেহেতু কাঠের উনুনে রান্না হতো, তখন তো খুব একটা গ্যাসের প্রচলন ছিল না, রান্নার উনুনেই প্রায় রান্নাটি হতো। তো সেই রান্নার স্বাদ এত সুন্দর হতো, মানে এমনিতেই ভালো লাগতো খেতে, এই রান্নার স্বাদটাই আলাদা হতো। আর আমরা তো গুঁড়ো মশলা ব্যবহার করতাম, তখন কিন্তু শিলে বাটা হতো, সেই জন্য রান্নার স্বাদটা একটু হেরফের কিন্তু হয়ই। এবার দেখুন মাছগুলো ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মাছগুলো ফুটে উঠলে তারপরে সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে তারপরে এটা নামিয়ে নেব। একটু ঝোল ঝোল থাকবে, তারপরে এটা নামাবো। অসম্ভব সুন্দর কিন্তু স্বাদ হয়, একবার এইভাবে খেয়ে দেখবেন, দেখে মনে হবে আমাদের রোজকার যেমন রান্না করি সেই রকমই, কিন্তু ঠাকুরবাড়ির রান্না এরকম হলেও একটু রসিয়ে কষিয়ে করা হতো, যার জন্য রান্নার স্বাদগুলো কিন্তু খুব সুন্দর আসতো। কাঠের উনুনের রান্না, লোহার কড়াইতে রান্না, আবার এই রকম রসিয়ে বসিয়ে করা রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হতো, যেগুলো ঠাকুরবাড়ির বই থেকেই পাওয়া যায়, গল্প পড়েই আমরা জানতে পারি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন ঠাকুরবাড়ির মাছের ঝোল, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণা, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। দেখুন কত সহজে হয়ে গেল। এইভাবে একবার করতে পারেন ঠাকুরবাড়ির মাছের ঝোল। রসিয়ে বসিয়ে কষিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি, পুরানো দিনের সাবেকি আমলের রান্না ঠাকুরবাড়ির মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।